হ্যালো বন্ধুরা, সেকেন্ড দিন জানুয়ারি মাসের আজকে 2 তারিখ। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা অনেক সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য আমি চলে এসেছি। আজকে সকাল থেকে নয়, ঘুম থেকে ওঠার পর সন্ধ্যাবেলা এসেছি। এই যে প্রচণ্ড ঠান্ডা, তাই ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিই, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিলাম। এরপরে সন্ধ্যাবাতি দেবে আমার ছেলে। আমার ছেলে আজকে স্পেশাল চা করে খাওয়াবে সবাইকে, তাই চা করতে যাবে একটু পরে, তোমাদেরকেও দেখাবো আমার ছেলে কিভাবে চা করে। চলুন আমি গুছিয়ে নিই। শীতের দিনে এইসব ঝামেলা থাকে খুবই বিছানার মধ্যে। গরমের দিন শুধু ফ্যানটা অফ করে বেরিয়ে যেতে পারি, কিন্তু প্রচণ্ড গরমও লাগে। কিন্তু শীতকালটাই আমার বেশি ভালো লাগে, ব্ল্যাঙ্কেটের তলায় তবুও ঘুমাতে। আমি একটু ঘরদোর গুছিয়ে রাখতেই ভালোবাসি, তা আমার বাড়ির সবাই তা সহযোগিতা করে আমার সাথে, আমার ছেলে থেকে হাজব্যান্ড সকলে। ঘড়িটা সকালে পরেছিলাম, গোছানো হয়নি, রোদ্দুরে দিয়েছিলাম, এখন গুছিয়ে নিই। এই যে আমার ছেলে চা করছিল, চাটা ফুটিয়ে রেখেছে, আমি আর একটু গরম করে দিই। তার সাথে কিছু বাসন আছে ধুয়ে নিই। বলেছিলাম তোমাদের যে আমার কলের জল, এই যে প্রত্যেকটা জিনিস চাপা দিয়ে রাখা থাকে, এইখান থেকে আমি ইউজ করি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে বললাম, তার জন্য জামা কাপড়গুলো ইগনোর করো, কেন আমার এই জামা কাপড়গুলো রাখার জায়গা নেই, এখানেই থাকে।
আমি সাথে সাথেই কাজ করতে ভালোবাসি, যেহেতু ছোট্ট কিচেন, গুছিয়ে রাখলে জিনিসটা দেখতে ভালো লাগে। তাই সাথে সাথেই আমি সব ধোয়া মাজা করে নিই, আর কাজটাও কম হয়। যে চাটা ঢেলে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে দেবো বলে। মেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে চা পড়েছে, এই যে ইউজ করি গামছা মানে নাতা হিসেবে, সেটা দিয়ে মুছে নিচ্ছি। কেন নোংরা থাকলে না কিচেনটাও বাজে লাগে, ছোট জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে তত দেখতে ভালো। ইন্ডাকশানটা মুছে নিচ্ছি, এতে আর রাত্রে কিছু হবে না, তাই আমার ভাতের হাঁড়িটা এর উপরেই চাপিয়ে দিই। জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এটা আবার ঝেড়ে এখানে রেখে দিই, আবার মোছামুছির সময় হলে এটা মুছে নিই, সাথে সাথে এটাও মেজে নেব। এই যে আমার ছেলে পড়তে বসেছে, ও পড়ছে, আর আমি তার ফাঁকে আটাটা মেখে নিই, কেন ডিউটি যাবে যেহেতু। কোথায় কোথায় ঠান্ডা পড়েছে প্লিজ কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার জন্য মানে কিছু করা যাচ্ছে না, তাই সকাল সকাল রান্না সন্ধ্যা সন্ধ্যার মধ্যেই সেরে নেব। এখন শীতের দিন গুড় আছে, তা আমাদের বাড়িতে গুড় রুটি খায়, তাই ডিনারে আজকে গুড় রুটি বেগুন ভাজা এরম হবে। তা আমি আটাটা মেখে রুটিটা করে নিই। তো রুটি করতে গেলে তোমাদের সাথে গল্প করতে করতেই রুটিটা করে নেবো। চলো বন্ধুরা। রুটিগুলো বেলে নিচ্ছি। তোমরা যদি ভালোবাসা দাও আমাকে, আমি অনেক দূর পৌঁছাতে পারবো, তাই বলছি প্লিজ তোমরা সাপোর্ট করো। হ্যাঁ, তোমরা কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। প্লিজ তোমরা ভালো খারাপ সব কমেন্ট করো। তোমাদের যেটা, সকলকে তো আর আমার মতন করে চালাতে পারবো না, কারোর হয়তো এটা ভালো লাগবে, কারোর হয়তো এটা খারাপ লাগবে। প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আমার যেটা ভালো লাগে, মানুষ হিসেবে সবার মন তো সমান নয়, হয়তো কারোর এটা ভালো নাও লাগে।
রুটিগুলো ভেজে নিই। এই যে তোমাদের দাদা ভাই, বৃহস্পতিবার আজ নিরামিষ, তাই মিষ্টি নিয়ে হাজির। সাথে ওষুধও এনেছে। রাত্রে ডিনার শুরু করে দিয়েছি। আজকে এতে রুটি, গুড়, মিষ্টি আর বেগুন ভেজে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। এই হচ্ছে আমাদের ডিনার। এই খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। Good night.